Students, good afternoon all of you. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং তোমাদের যে সমস্ত পরীক্ষা হতে চলেছে রাজ্য সরকারের সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো প্রথম প্রশ্ন দেখে নিই কী রয়েছে। My country my life, আমার দেশ আমার জীবন বইটির রচয়িতা কে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, এল কে আদবানি, যিনি একজন ভারতীয় রাজনীতিবিদ ছিলেন। তিনি দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং পনেরোতম লোকসভায় বিরোধী দলের নেতা হিসেবে দাঁড়িয়েছিলেন এল কে আদবানি, যেটা হচ্ছে ওনার একটা আত্মজীবনী my country my life. এবং এই বইটি দু হাজার আট সালে সম্ভবত উনিশে March A P J Abdul Kalam দ্বারা প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, গোগল চরিত্রটির স্রষ্টা কে? গোগল হচ্ছে একটা চরিত্র, তো এই চরিত্রটা কে সৃষ্টি করেছেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, সমরেশ বসু, যিনি একজন বাঙালি লেখক ছিলেন। গোগল চরিত্র যেটা হচ্ছে একটি কাল্পনিক কিশোর গোয়েন্দা চরিত্র। সমরেশ বসু মূলত শিশুদের জন্য এই চরিত্রটি সৃষ্টি করেছিলেন। পরে অবশ্য গোগলের অনেকগুলি গল্প নিয়ে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন যাই। বৈদিক যুগে ব্রজপতি নামে কে পরিচিত ছিল? ব্রজপতি বলা হতো বৈদিক যুগে কাকে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সঠিক উত্তর হবে অপশান এ, গ্রামের প্রধান। মানে বৈদিক যুগে যে সমস্ত গ্রাম ছিল সেই সমস্ত গ্রাম, মানে প্রত্যেকটা গ্রামে যে একজন করে প্রধান থাকতেন তাদেরকে বলা হতো ব্রজপতি। নেক্সট কোশ্চেন, অনুপ্রবেশ ট্র্যাক করতে পারে কোন সম্প্রদায়ের লোকেরা? অনুপ্রবেশকে ট্র্যাক করতে পারে। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে বিভিন্ন সম্প্রদায়ের নাম। সঠিক উত্তর হবে পুগি সম্প্রদায়ের লোকেরা। কিভাবে অনুপ্রবেশ ট্র্যাক করে? না, ভারতের নিরাপত্তা সংস্থা গুজরাটের সীমান্তে পুগি সম্প্রদায়ের লোকদেরকে নির্বাচিত মানে লোকদেরকে নিযুক্ত করে কেন? না, অনুপ্রবেশ ট্র্যাক করার জন্য এবং গোপন কিছু তথ্য সংগ্রহ করার জন্য। ওই পুগি সম্প্রদায়ের লোকেরা একমাত্র উটের পায়ের ছাপ পড়তে পারে, তাই ওরা উটের পায়ের ছাপ পড়ার মাধ্যমে কোন দিক নির্ণয় করতে পারে যে উট কোন দিকে গেছে। যেহেতু গুজরাট আর রাজস্থানে এই সমস্ত লোকেদেরকে বেশি দেখতে পাওয়া যায় পুগি সম্প্রদায়ের লোকেরা। গুজরাট আর রাজস্থানে মরুভূমি যেহেতু একদিনে অতিক্রম করা সম্ভব নয়, তাই উট হচ্ছে এটার মাধ্যম। পরের প্রশ্ন, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? প্রথম প্রধানমন্ত্রী, সঠিক উত্তর হবে অপশান এ লিয়াকত আলী খান, যিনি পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। আর বেনজির ভুট্টো যিনি ছিলেন প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আর হচ্ছে নুরুল আমিন কে ছিলেন? উনি ছিলেন প্রথম মুখ্যমন্ত্রী। ঠিক আছে, তাই পাকিস্তানের প্রথম মুখ্যমন্ত্রী নুরুল আমিন। আচ্ছা, পরের প্রশ্ন কি বলেছে দেখে নি। কোন আন্দোলনের সময় চৌরি চৌরা ঘটনা ঘটেছিল? সঠিক উত্তর হবে অপশান বি, অসহযোগ আন্দোলনের সময় চৌরি চৌরা ঘটনাটি ঘটেছিল। মানে মূলত অসহযোগ আন্দোলনের সঙ্গে চৌরি চৌরা ঘটনাটি যুক্ত, সেই একই সময় দুটো ঘটনা ঘটেছিল। ঠিক আছে, next question, question number seven, কোন ব্রিটিশ অফিসার ভারতীয়দের উপর হামাগুড়ি দেওয়ার আদেশ জারি করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ জেনারেল ডায়ার। ইনি ভারতীয়দের উপর কুখ্যাত হামাগুড়ি দেওয়ার আদেশ জারি করেছিলেন। মূলত ভারতীয়দেরকে একটি গলি পেরোনোর জন্য বা একটা গলি অতিক্রম করার জন্য চারদিকে হামাগুড়ি দিতে হতো। এটাই হচ্ছে হামাগুড়ি আদেশ, কুখ্যাত হামাগুড়ি আদেশ যেটাকে বলা হয়, যেটা জেনারেল ডায়ার জারি করেছিলেন। নেক্সট, উনিশশো আঠাশ সালে গঠিত ইন্ডিয়ান স্টেটস কমিটির প্রধান কে হয়েছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশান বি হারকোট বাটলার। ওনাকে বলা হয় স্যার হারকোট বাটলার, যিনি উনিশশো আঠাশ সালে ইন্ডিয়ান স্টেটস কমিটি যেটি গঠিত হয়েছিল তার প্রধান হয়েছিলেন sir Harcourt Butler. Next question, চুফুট উত্তর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? চুফুট, সঠিক উত্তর হবে অপশান সি সিকিম। সিকিমের একটি জনপ্রিয় লোকনৃত্য যেটাকে বলা হচ্ছে চুফুট, যেটা হচ্ছে উত্তর ভারতের একটি রাজ্য হচ্ছে সিকিম। আচ্ছা, নেক্সট কোশ্চেন যাচ্ছি, কোশ্চেন নাম্বার টেন কি বলেছে? আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? দেখো বিভিন্ন বাদ্যযন্ত্রগুলো দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান বি সরোদ। আলী আকবর খান যিনি বিখ্যাত সরোদ বাদক ছিলেন, খুব সুন্দর সরোদ বাজাতেন এবং এই আলী আকবর খান সরোদ বাজানোয় পারদর্শী ছিলেন বলে পরিচিত উনি। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় কোন ধারা অনুসারে? মানে সংবিধানের কোন ধারা অনুসারে নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন সি ধারা তিনশো চব্বিশ। সংবিধানে তিনশো চব্বিশ নম্বর ধারা অনুসারে নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, পণ্য রপ্তানিতে কি বৃদ্ধি পায়?
পণ্য যে রপ্তানি করা হয় সেই কারণে কি বৃদ্ধি পায়? দেখো অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, বৈদেশিক মুদ্রা। পণ্য রপ্তানিতে মূলত বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন যাব। জাতীয় স্টক এক্সচেঞ্জ কোন স্থান থেকে কার্য পরিচালনা করে? স্টক এক্সচেঞ্জ অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, মুম্বাই। জাতীয় স্টক এক্সচেঞ্জ যেটা হচ্ছে তোমার স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে সম্পর্কিত, ওটা হচ্ছে মুম্বাই থেকে মূলত কার্য পরিচালনা করে। নেক্সট কোশ্চেন, ফিসক্যাল পলিসি কে নির্ধারণ করেন? ফিসক্যাল পলিসি যেটাকে বলা হচ্ছে বা ফিসক্যাল নীতি বলতে পারো। সঠিক উত্তর কী হবে? অপশান বি, অর্থ দপ্তর। ঠিক আছে, অর্থ দপ্তর মূলত ফিসক্যাল পলিসি নির্ধারণ করে থাকেন, অর্থ দপ্তরের হাতেই এই নির্ধারণ ভারটা রয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার ফিফটিন কি বলেছে? সমস্ত দলীয় সম্মেলনে পৃথক নির্বাচন মণ্ডলীর জন্য কে সবথেকে দৃঢ়তার সাথে দাবি করেছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C, doctor B R Ambedkar. উনি সমস্ত দলীয় সম্মেলনে পৃথক নির্বাচন মণ্ডলীর জন্য, মানে পৃথক নির্বাচন মণ্ডলী বলতে যে সমস্ত নির্বাচন মণ্ডলী রয়েছে পৃথক নির্বাচন মণ্ডলী যেন হয়, মানে একটা নির্বাচন মণ্ডলী না হয়ে পৃথক পৃথক নির্বাচন মণ্ডলী হবে, সেই জন্য দৃঢ়তার সাথে উনি দাবি করেছিলেন বি আর আম্বেদকর। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।